সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি এতটাই বেশি সফট আর তুলতুলে নরম হয় যে সকালে বানালে সারাদিন পর্যন্ত এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। একবার তৈরি করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর প্রথমে লবণ আর চিনি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এখন ইস্টটিকেও ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর আবারও সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিব। আর সমস্ত উপকরণ কিন্তু এভাবে ধাপে ধাপে আপনাকে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি। আর পানিটা এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। তো এখন এই পানির মধ্যে আমি একটা ডিম ভেঙে দিলাম। এখন আবারও সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই কিন্তু ডিমটিকে পানির মধ্যে দিতে হবে, শুকনো ময়দায় কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু লাম্পস ক্রিয়েট হবে। তো এখন এর মধ্যে এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিতে হবে। আর ডোটিকে অবশ্যই সফট করে মাখতে হবে, কারণ ডো যত বেশি সফট হবে নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি সফট আর পারফেক্ট হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যেই কিন্তু ডোটি খুব ভালোভাবে ফুলে সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু খুব ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এখন এই ডোটিকে আমি ভালো করে এভাবে মথে নিচ্ছি আর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছি। এরপর যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। এখন প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোল বলের মতো তৈরি করে নিচ্ছে। তো সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন বাকিগুলোকে ঢেকে এখান থেকে একটি ডো নিয়ে নিচ্ছে। এখন আমি এটাকে বেলে নিব। আর বেলা সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর আমি এটাকে পাতলা করে বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পর এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। সেমভাবে আমি সবগুলোকেই বেলে নিব।
তো এখন বেলে নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর আমি এর মধ্যে একটি নাস্তার শেপ দিয়ে দিলাম। আর অবশ্যই তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এপাশ ওপাশ করে দুই পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন ভালোভাবে তেল ঝরিয়ে আমি এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকেও আমি সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু ডুবো তেলে ভাজা হয়, তবে এর মধ্যে কিন্তু তেলের কোনো ট্রেস থাকে না। দেখতেই পাচ্ছেন কত বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। এটাকে চাইলে কিন্তু আপনারা যে কোনো সবজি, ডাল কিংবা মাংসের সঙ্গেও সার্ভ করতে পারেন। আবার চাইলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কাবাবের সাথেও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।